63 ধারা জারি থাকে।
নমস্কার দর্শক, বুঝতেই পারছেন আমি এখন কোথায় দাঁড়িয়ে আছি।
এই ধারা অনুযায়ী সংশ্লিষ্ট এলাকায় 5 বা তার চেয়ে বেশি মানুষের একত্রে জমায়েত আইনত নিষিদ্ধ।
আপনারা জায়গাটা একটু দেখে নিন আমি এখন কোথায় দাঁড়িয়ে আছি।
এই বিষয়টি মাথায় রাখুন, আইন নিজের হাতে তুলে নেবেন না।
আমি তো নবান্ন অভিযানের জন্য বেরিয়েই পড়েছি, আপনারা কি বেরিয়েছেন?
আবার জানাচ্ছি, শান্তিপূর্ণ এবং আইনসিদ্ধ আন্দোলনে পুলিশ প্রশাসন কোনো হস্তক্ষেপ করবে না।
আমি এখন ঠিক দাঁড়িয়ে রয়েছি কলেজ স্ট্রিট মোড়তে, যেখানে জমায়েত হবে, যেখান থেকে শুরু হবে নবান্ন অভিযান। আমি এক্ষুনি আপনাদেরকে দেখাই, আস্তে আস্তে এখানে জমায়েত হচ্ছে।
যারা মিছিলে অংশ নিচ্ছেন তাদের পুলিশ প্রশাসনের তরফে জানানো হচ্ছে, আন্দোলনে আমরা কোনো রকম হস্তক্ষেপ করব না।
দেখুন এখন থেকে এই যে ব্যারিকেড লাগানো হয়ে গেছে।
একই সঙ্গে অনুরোধ করছি, আইন মেনে মিছিল করুন।
আমি আপাতত এসে গেছি, আপনারা এখন কে কে আসছেন,
রাজ্য সরকারের সচিবালয় নবান্ন এবং তার সংলগ্ন এলাকায় ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার 163 ধারা জারি থাকে।
আপনারা সবাই বেরোচ্ছেন কিনা? আজকে একটা ঐতিহাসিক দিন, আজকে ভারতের পশ্চিমবঙ্গের একটা ঐতিহাসিক দিন। এখানে আপনারা আজকে সবাই আসুন এবং ছাত্র সমাজ যেমন যেমন বলেছে ঠিক তাদের গাইডলাইন মেনে আপনারা শান্তিপূর্ণভাবে মিছিল করুন, এটাই অনুরোধ করব।
এই ধারা অনুযায়ী সংশ্লিষ্ট এলাকায় 5 বা তার চেয়ে বেশি মানুষের একত্রে জমায়েত আইনত নিষিদ্ধ। এই বিষয়টি মাথায় রাখুন, আইন নিজের হাতে তুলে নেবেন না।
এরপর আস্তে আস্তে যত আপডেট আসবে আপনাদেরকে সেই আপডেট দিতে থাকবো।
আবার জানাচ্ছি, শান্তিপূর্ণ এবং আন্দোলনে পুলিশ প্রশাসন কোনো হস্তক্ষেপ করবে না।
আপনারা কে কে আসছেন, যারা আসছেন শান্তিপূর্ণভাবে আসুন, কারণ গাড়ি প্রত্যেকটা মোড়ে মোড়ে আটকে দেওয়া হয়েছে।
যারা মিছিলে অংশ নিচ্ছেন তাদের পুলিশ প্রশাসনের তরফে জানানো হচ্ছে, শান্তিপূর্ণ আন্দোলনে আমরা কোনো রকম হস্তক্ষেপ করব না।
আমি যেমন এসেছি, মানিকতলা থেকে গাড়ি ঘুরিয়ে দেওয়া হয়েছে। আমি তো এসে গেছি নবান্ন অভিযানের উদ্দেশ্যে, আপনারাও আসুন।
একই সঙ্গে অনুরোধ করছি, আইন মেনে মিছিল করুন।
এবং আপনাদেরকে অনুরোধ করব, আপনারা পুলিশের সঙ্গে কোনো রকম ধস্তাধস্তি, মারপিট, ঝামেলার মধ্যে জড়াবেন না, কারণ আমাদের উদ্দেশ্য শান্তিপূর্ণভাবে নবান্ন অভিযান, কোনো ভাঙচুর তোড়ফোড় করা আমাদের উদ্দেশ্য না।
রাজ্য সরকারের সচিবালয় নবান্ন এবং তার সংলগ্ন এলাকায় ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার 163 ধারা জারি থাকে। এই ধারা অনুযায়ী সংশ্লিষ্ট এলাকায় 5 বা তার চেয়ে বেশি মানুষের একত্রে জমায়েত আইনত নিষিদ্ধ।
তাই আপনাদের অনুরোধ করবো, আপনারা আসুন এবং শান্তিপূর্ণভাবে আসুন।
এই বিষয়টি মাথায় রাখুন, আইন নিজের হাতে তুলে নেবেন না।
পুলিশকে আমরা অনুরোধ করতে পারি, কিন্তু পুলিশের উপর আমরা কখনোই চড়াও হব না।
আবার জানাচ্ছি, শান্তিপূর্ণ এবং আইনসিদ্ধ আন্দোলনে পুলিশ প্রশাসন কোনো হস্তক্ষেপ করবে না।
এবং যারা অতি উৎসাহী হয়ে এই মিটিংয়ে বা মিছিলে ধস্তাধস্তি বা ঝামেলা পাকাবার চেষ্টা করবো, আমরা নিজেরাই চেষ্টা করবো তাদেরকে ধরে তাদেরকে পুলিশের হাতে তুলে দেওয়ার।
যারা মিছিলে অংশ নিচ্ছেন তাদের পুলিশ প্রশাসনের তরফে জানানো হচ্ছে, শান্তিপূর্ণ আন্দোলনে আমরা কোনো রকম হস্তক্ষেপ করব না। একই সঙ্গে অনুরোধ করছি, আইন মেনে মিছিল করুন।
এই অনুরোধ থাকলে উত্তর কলকাতা টিভি থেকে আপনারা আসুন, তারপর
রাজ্য সরকারের সচিবালয় নবান্ন এবং তার সংলগ্ন এলাকায় ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার 163।
নবান্ন অভিযান এখান থেকে শুরু হবে। নমস্কার।